আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা আজব ঘটনা ঘটে গেছে। একটা বাচ্চা নীলপরের, যারা কবুতর পালেন তারা অবশ্যই বুঝবেন, নীলপরের বাচ্চা মানে তার বাপ মা হচ্ছে এগুলা, একটা হলো কালদম, চুইটাল কালদম, আর একটা হচ্ছে আপনার রেসার, এটা হলো আপনার গ্রিজেল রেসার, ঠিক আছে। এটা আপনারা গত ভিডিওতে দেখছিলেন যে রেস করা হয়েছে সিরাজদিখান থেকে। তো এইগুলোর একটা বাচ্চা, সিঙ্গেল বাচ্চা, কালকে একটা মানে ঘটনাই করেছে আর কি, যা বলার মানে যা বলার বাইরে আর কি। তো আজকে চলেন তার কবুতরের মালিকের সাথে কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো।
তো ভাই কালকে কি কি হয়েছিল ভাই এই বাচ্চাটা নিয়ে, এই বাচ্চাটা নিয়ে কালকে কি কি হয়েছিল?
কালকে ভাই যা হয়েছে ভাই তা তো আপনি দেখছেনই।
এই তো আমার মানে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আর কি।
আপনার দর্শকের উদ্দেশ্যে যে এখনো পরপরে নাই গা, চিচি করে এখনো বাচ্চা। তো কালকে এদের সাথে বাড়ি দিয়েছিলাম, তো বাড়ি দেওয়ার পরে দেখলাম ওড়তাছে মোটামুটি ভালোই।
হুম হুম
ওড়ার পরে তো হঠাৎ দেখলাম যে বাচ্চা গায়েব। তো বাচ্চা গায়েব, আমি তো আশা করছি যে না বাচ্চার এটাই বোনা বাড়িতে।
হুম আচ্ছা,
এসে পরে রাত্রের দশটার দিকে দেখি যে বাচ্চা খোয়ারে চালের উপরে এসে বসে রয়েছে।
চালের উপরে পাইছে না না?
হ্যাঁ, চালের উপরে বসে আছিল। তো চালের উপরে ছিল সারা রাত, চালের উপরে রাখছি, কারণ থাপা তো ই দেয় নাই যে কবুতর আওয়ার গেলে তার জন্য আর কি ধরার কোনো চেষ্টা করিনি, চালের উপরে ছিল সারা রাত।
তো ও তো সেই বাচ্চাটা হচ্ছে এই বাচ্চাটা। তো এই বাচ্চাটা হচ্ছে একটা ভালো কোয়ালিটির একটা বাচ্চা।
জি ভাই, এই যে বাচ্চাটা।
এটার বাপ মা হচ্ছে যে এটা, এগুলোর রেকর্ড আছে আমাদের রামকৃষ্ণদের ভিতরে প্রচুর রেকর্ড এগুলা, ঠিক আছে। এগুলা বিছুনি আমাদের একটা বড় ভাইয়াতে টানছিলাম অনেকদিন আগে, অনেকদিন আগে বলতে ভুল হইব, আর এক আধ বছর আগের না, এক আধ বছর আগের।
জি জি, আর এক এক দেড় বছর আগে।
তো এটা একটা পিও নর, দুটো দেখা যায় বাংলার মতো, কিন্তু এটা নরে, এটা মানে আমার দেখা। তো এই যে ভিডিওটা করতেছি আর কি, মানে এই বাচ্চারা এই বাচ্চারা নীল পরে এত ওরা উড়ছে যা বলার বাইরে আর কি। লেন্সটা মানে একদিন পর্যন্ত খোয়ারতে বাইরে হয় নাই, মানে ওর খোপের বাইরে হয় নাই। কেমনে যে বাচ্চারা ল্যান্ডিং করে নামলো বাসায়, নামে নাই, মানে গায়েব হয়ে গেছে গা। গায়েব হওয়ার আগে পরে রাত দশটার দিকে দেখে চালের ভিতরে, তারপরে থায় থাবা দেয় নাই। তো এই বাচ্চারা হচ্ছে একটা
জি
সিলভার রেসারের সাথে ক্রস খাওয়া একটা কালদম ক্রস খাওয়া, এটা ধরতে গেলে বলতে পারেন কাজ করা কবুতর হয়ে গেছে গা।
জি, কালদম আর সিলভার ক্রস।
তো এটার কালারটা এরকমই থাকবে, এটার কালার ফাটার কোনো চান্স নাই।
জি
তো এটা হচ্ছে একটা কাজ করা কবুতর। শেপ টুপ দেখেন, আর এক পর তো পড়ে না, এক পর পড়ছে, আচ্ছা পোর পড়ো না এখন পর্যন্ত।
না না, এখনো পর পরে নাই গা।
এখন এই এত বড় সাইজ, সাইজটা করলাম বিগ সাইজ, দেখতেই পাইতেছেন যে সাইজটা, কেউ বলবে না যে এক পর পড়ছে বা একপর এক হাত এখনই সাইজ, এটা আরও বড় হবে, এটা প্রায় অনেক বড় হইব কবুতরের ভিতরে এটাই সারা।
জি ভাই, সাইজটা ভাই দেখেন ভাই, এক হাত।
তো এটা নিয়ে আর কিছু বলার নাই, ছোটো একটা ভিডিও করা দরকার ছিল তার জন্য করলাম। তো ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে কবুতরের মালিক এরা, আর কবুতর বর্তমানে এরকম একটা নাই, সব বিক্রি, সব তো বিক্রি হয়েছে না,
জি ভাই, সব বিক্রি করে ফেলাইছে, এখন দুই তিন জোড়া কবুতর আছে আর কি।
সব তো অনলাইনে পাচ্ছেন নাকি?
জি জি।
অনলাইনে ভিডিওর মাধ্যমে আমরা ভিডিও ছাড়ি। তো যারা যারা কবুতর কিনতে ইচ্ছুক বা বেচতে ইচ্ছুক, আমাদের এই যে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের থেকে কবুতর কিনতে পারবেন, আমাদের থেকে ফ্রি কবুতর বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।